বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 2.1-এর 29 পৃষ্ঠার কাজ খ নম্বর অঙ্কের সমাধান করব। 29 পৃষ্ঠার কাজ খ নম্বর অঙ্কটি হল P equal to 1 2 3, Q equal to 3 4, R equal to X Y হলে first bracket P cup Q গুণ আর এবং first bracket P cap Q গুণ কিউ নির্ণয় করো। এটা হচ্ছে প্রথম প্রদত্ত রাশি, এটা হচ্ছে দ্বিতীয় প্রদত্ত রাশি। আমরা এই ব্র্যাকেটের অংশ সমাধান করে নেব, এই ব্র্যাকেটের অংশ সমাধান করে নেব এই মানের ভিত্তিতে। এখন আমি অঙ্কটির সমাধান করব। সমাধান দেওয়া আছে, এই যে পি সমান এখান থেকে উদ্দীপক থেকে নিয়ে নিলাম, কিউ সমান এই যে 3 4, আর সমান এক্স ওয়াই। এখন এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে পি কাপ কিউ আছে এটার মান আগে বের করে নেব। P cup Q equal to এই যে পির মান আছে 1 2 3, এই যে কাপ চিহ্ন বসাই দিলাম, কিউ এর মান 3 4, এই যে 3 4 বসাই দিলাম। এখন এখানে আছে কাপের বৈশিষ্ট্য হচ্ছে কমান আনকমান উভয় সংখ্যা গ্রহণ করে। কাপের বৈশিষ্ট্য হচ্ছে কমান আনকমান উভয় ধরনের সংখ্যা গ্রহণ করে। এখন আমরা পির মান এবং কিউ এর মানের ভিতরে তুলনা করব। এখানে পির মান আর কিউ এর মানের ভিতরে তুলনা করলে আমরা পাবো একের সাথে এখানে মিল নেই, 1 নিয়ে নিলাম, দুইয়ের সাথে মিল নেই নিয়ে নিলাম, তিনে তিনে কমান হিসেবে নিয়ে নিলাম, চারের সাথে এখানে মিল নেই 4 নিয়ে নিলাম। কারণ কাপের বৈশিষ্ট্য হলো মিললেও নেওয়া লাগবে, না মিললেও নেওয়া লাগবে। তাহলে পি কাপ কিউ এর মান আমরা পেয়ে গেলাম 1 2 3 4। এবার আমরা দ্বিতীয় প্রদত্ত রাশির ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে P cap Q equal to পির মান 1 2 3, এই যে ক্যাপ চিহ্নটা বসিয়ে দিলাম, কিউ এর মান 3 4। আমরা যদি এই পির মান আর কিউ এর মানের সাথে এই ক্যাপ চিহ্নের মাধ্যমে তুলনা করি তাহলে শুধুমাত্র কমান সংখ্যা গ্রহণ করতে পারবো। তাহলে এখানে আমরা উভয় পাশে লক্ষ্য করে দেখছি যে 3 আর 3 কমান আছে, তাহলে এখানে পি ক্যাপ কিউ এর মান পেয়ে গেলাম আমরা 3। এখন আমরা প্রথম প্রদত্ত রাশি এবং দ্বিতীয় প্রদত্ত রাশি এটা বসায়ে মান বসায়ে যদি গুণ করে দিই ইনশাল্লাহ আমরা সহজ সরল পদ্ধতিতে সেটা সমাধান করতে পারব।
প্রথম প্রদত্ত রাশি এই যে অংশটা বসাই দিলাম, প্রশ্ন থেকে নিয়ে নিলাম। তাহলে পি কাপ কিউ এর মান কিন্তু আমরা উপরে বের করে নিছি, তার মান হচ্ছে 1 2 3 4। এখানে যে গুণ চিহ্ন, আর এর মান কিন্তু প্রশ্নে দেওয়া ছিল এক্স কমা ওয়াই, আমরা নিয়ে নিলাম। এখন এই অংশ আর এই অংশ গুণ করতে হবে। সেট অঙ্কে গুণের পদ্ধতি হলো এই 1 দিয়ে আমি এটারে গুণ করব, গুণ করে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আটকাবো, সরাসরি গুণ করে দেব না, কমা আকারে রেখে দেব এবং এক একটা গুণ করব আর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আটকাতে হবে, সর্বশেষে বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে ওয়ানের সাথে এই দুটোরে গুণ করি, তাহলে 1 x first bracket 1 y first bracket 2 x first bracket 2 y, এই যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম, 3 এক্স এই যে ফার্স্ট ব্র্যাকেট 3 ওয়াই এই যে ফার্স্ট ব্র্যাকেট 4 এক্স এই যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম, 4 ওয়াই এই যে ফার্স্ট ব্র্যাকেট। এবার বাম পাশে একটা বড় সেকেন্ড ব্র্যাকেট, ডান পাশে একটা বড় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। আর প্রথম প্রদত্ত রাশি এই অংশের মান আমরা এখানে এতটুকুই পেয়ে গেলাম, আর এটাই হচ্ছে অ্যান্সার। এখানে আমরা জায়গায় অ্যান্সার দিয়ে ফেলাম, এটাই হচ্ছে অ্যান্সার। এবার আমি দ্বিতীয় প্রদত্ত রাশি লিখব। দ্বিতীয় প্রদত্ত রাশিতে যাব। দ্বিতীয় প্রদত্ত রাশি হচ্ছে পি ক্যাপ কিউ গুণ কিউ। এখন পি ক্যাপ কিউ এর মান কিন্তু আমরা উপরে বের করে নিচ্ছি, সেটার মান পেয়েছিলাম আমরা 3 গুণ কিউ এর মান আছে 3 4। এখন 3 দিয়ে এই দুটোরে গুণ করতে হবে, তাহলে 3 গুণ 3, তাহলে 3, 3 ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাতে হবে, 3 দিয়ে 4 রে গুণ করলে 3, 4 দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকালাম। সর্বশেষে উভয় পাশে বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এটাই হচ্ছে দ্বিতীয় প্রদত্ত রাশি এই অংশের অ্যান্সার। এই অঙ্কগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এসএসসি পরীক্ষায় এই ধরনের অঙ্ক অবশ্যই আসে এবং সৃজনশীল আকারে আসে। এ ধরনের অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে, অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি এ ধরনের গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আমি নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে ধারাবাহিকভাবে আমার Teaching home 90-তে ভিডিও আপলোড করি এবং আমার ফেসবুক প্রোফাইলেও, আমি ফেসবুকেও ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করি। যদি আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-র সাথে কেউ যুক্ত থাকে, তাহলে সে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও সে দেখে দেখে অঙ্কগুলো বুঝে বুঝে সে এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে সে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।